কেমন ধড়িবাজ শাশুড়ি হলে এইভাবে তার ছেলে ও বৌমার সংসার নষ্ট করলো, এইভাবে ছেলের জীবনটাকেই শেষ করে দিল। সে মা নয়, মা নামে কিন্তু ডাইনি। এইভাবে তার আরও তো দুটো ছেলে ছিল, কেন তার দুটো ছেলের কাছে যায় রইল না, শুধু এর কাছে থাকতো? পলাশ সাহা ও সুস্মিতা সাহার এমন সুন্দর জীবন কিভাবে নষ্ট করে দিল। তার ছেলে মেয়েদের মতন যদি এই বৌমাকেও একটুকু বেশি ভালোবাসতো, একটু হলেও ভালোবাসতো, যদি কাজের মেয়েও মতন করে না রাখতো, তাহলে কতই না সুন্দর হতো ওদের সংসারটা। এইভাবে তাহলে পলাশ সাহাকেও ছেড়ে যেতে হতো না পৃথিবীর থেকে। কি এমন হলো, 2 থেকে 2.5 বছর বয়স বিয়ের, তো এর মধ্যে এদের জীবনে সব পরিপূর্ণ হয়ে গেল। সংসার থেকে সব মায়া ত্যাগ করে আজ চলে গেল অনেক দূরে। তো পলাশ সাহা তার আত্মার কামনা করি শান্তি। আর সুস্মিতাদি, তুমি কেঁদো না, তোমার শাশুড়ির জন্য তোমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল। অনেক হাজার হাজার শাশুড়ির কারণে এইভাবে অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে।
পলাশ সাহার মায়ের জন্য আজ পলাশ সাহার মৃত্যু হলো। এইভাবে অনেক সংসার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারো ডিভোর্স হয়ে যাচ্ছে, কারো স্ত্রী সুসাইড করছে বা কারো স্বামী সুসাইড করছে। যেমনটা হলো পলাশ সাহা সুসাইড নিজেই করলো। তো এবার সুস্মিতা দির কী হবে? সে তো 2 মাসের গর্ভবতী, সে তার স্বামীকে হারালো। এভাবে আর কত সংসার তছনছ হবে তাদের এই শাশুড়িগুলোর কারণে। প্রত্যেকটা শাশুড়ি এ দিয়ে নিজের বাচ্চা মানুষ করবে, বিয়ে দেবে। আর যখন বৌমার সাথে তাদের ছেলেগুলো মেলামেশা করবে, তখন কিন্তু তাদের খুব কষ্ট হয়। তাহলে ওই শাশুড়িগুলোকে আমি বলতে চাইছি, কি দরকার তোমাদের ছেলেদের বিয়ে দেওয়ার? তোমরা ওইভাবে বা তোমাদের ছেলেগুলোকে রাখবে। আমার দরকার যে আমার ছেলে আমার থাকুক, তাহলে কি দরকার একটা পরের মেয়েকে এনে এইভাবে তার জীবনকে তছনছ করার? আমি যেটা মনে করি, এইভাবে একটা সংসারকে নষ্ট না করলেই কিন্তু ওর শাশুড়ি মা পারত। পলাশ সাহার মা এত বদমাশ, তার ভাষা নেই, মানে মুখে বলার, যে এতটা বদমাশ। একজন মা হয়ে তার ছেলেকে এইভাবে জীবন নিয়ে নিল, তার ছেলের জীবন নিয়ে নিল, মানে তো মা নয়, মা নামে ডাইনি। তো পলাশ সাহার মা মা নয়, মা নামে ডাইনি। যদি বলো তো তার বউয়ের সাথে এমনকি একসাথে থাকতে, কথা বলতে শুদ্ধ দেয়নি, তাহলে কেমন?